আচ্ছা, আপনার কখনো মনে হয়েছে এরকম যে আমরা যখন মারা যাব তখন আমাদের আত্মাগুলো কোথায় যাবে? আপনার কি এমনটা কখনো মনে হয়েছে? আপনার কি এমনটা কখনো মনে হয়েছে যে আমরা যখন আত্মা আকারে থাকবো, মানে যখন আমরা শরীর বাদ দিয়ে আত্মা আকারে থাকবো, তখন আমাদের আকারটা কীরকম হবে? আমাদের আকার কি মানুষের মধ্যে আকার থাকবে নাকি আমাদের আকার বদলে যাবে? তার মানে আমাদের আত্মাগুলো কোথায় যায় আর সেখানে গিয়ে কীভাবে থাকে, কখনো কি আপনার জানতে ইচ্ছা হয়েছে? যদি ইচ্ছা হয় তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। এইসব কথা বলেছি, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে পারেন, অবশ্যই যৌক্তিক এবং তথ্যবহুল। আর উত্তরটা আপনি জানেন না, এত আপনার জানা উচিত। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, মনোযোগ সহকারে দেখুন, আর আমাকে শেষে পৌঁছে জানাবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন মনে হলো, ফালতু বকলাম নাকি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন, এটা আমাকে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন। এছাড়া আপনার জন্য অফার রয়েছে, যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তরটা নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউ করতে পারছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন যেমন যৌনতা সম্পর্কিত, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম বিষয় থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোট্ট ছোট, খুব ছোট্ট ছোট, একেবারে ছোট্ট ছোট দুটো শর্ত রয়েছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনার কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, ভাইয়ের প্রশ্ন হলো এটা যে মৃত্যুর পর আমাদের রুহগুলো কোথায় থাকবে? মানে এটা হচ্ছে প্রশ্নের একটা পার্ট, মৃত্যুর পর আমাদের রুহগুলো কোথায় থাকবে আর কিভাবে থাকবে বা কোন আকারে থাকবে। মানে দুটো প্রশ্ন, কিভাবে থাকবে, কোন আকারে থাকবে। এখন প্রশ্নটা ভাইয়ের আপনার স্ক্রিনে একবার প্রশ্নটা ভাইয়ের দেখেন না, মানে উনি ঠিক যেটাই বলেছেন, মানে উনি ঠিক যেটা বলেছেন আমি ঠিক সেটাই বলেছি, একটু সাজিয়ে গুছিয়ে আর কি। আপনি দেখে নিয়েছেন, ভালো কথা। ভাই অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবো, সঙ্গে থাকুন। দুটো ছোটো ছোটো প্রশ্ন নিয়ে নিই। প্রশ্ন হবে, এখন একটা প্রশ্নের মাঝখানে আবার দুটো প্রশ্ন নিচ্ছেন কেন? কারণ ভাই প্রশ্নের লিস্ট অনেক লম্বা, আমার কাছে প্রচুর প্রশ্ন এসে পড়ে আছে, তো ওগুলোর উত্তর দেবো কবে, তাই না? ওগুলো তো উত্তর দেওয়া দরকার।
তো ওই জন্য ওগুলো খালি করার চেষ্টা করছি আর কি। একটা ভিডিওর মধ্যে আরও দু চারটা ছোটোখাটো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, আর ছোটোখাটো প্রশ্নের উত্তরও তো বড় ভিডিও বানানো যায় না, তাই না? ওই জন্য ছোটো ছোটো প্রশ্নগুলোকে অন্য প্রশ্নের মাঝখানে নিয়ে নিচ্ছি, যাতে করে প্রশ্ন একটু খালি করতে পারি। আমার আমার মোবাইলের মানে মেমোরি ভর্তি হয়ে যাচ্ছে, এত স্ক্রিনশট আছে আমার কাছে প্রশ্নের। তো যাই হোক, তো ওই জন্য দুটো ছোটো ছোটো প্রশ্ন নিয়ে নিই। এর মধ্যে একজন ভাই বলেছেন যে আমি আপনাকে একটা লুঙ্গি গিফট করতে চাই, আমি আপনাকে একটা লুঙ্গি হাদিয়া করতে চাই। আসলে ঘটনা হচ্ছে এরকম, আমি পুরোনো লুঙ্গি পরি, ছেঁড়া ছুরি যাই থাক আমার লজ্জা সরম কিচ্ছু নেই, আমি সেগুলি পরি। তো সেই সূত্রে ভাই বলেছেন যে আমি আপনাকে একটা লুঙ্গি গিফট করতে চাই। তো এটা হচ্ছে ভাইয়ের কমেন্টটা, ভাই আমাকে একটা লুঙ্গি গিফট করতে চান এবং ভাইকে জাযাকাল্লাহ, অবশ্যই আল্লাহ আপনাকে এর জন্য উত্তম পরিণাম দেবেন, কিন্তু ভাই আমার প্রভিশন নেই, মানে আমি গরিব মানুষ নই, আমি মজবুরিতে ছেঁড়া লুঙ্গি বা পুরনো লুঙ্গি পরি না, এটা আমার শখ। আমি খুব কম মূল্যের জামা কাপড় ব্যবহার করি। আমি ধনী ব্যক্তি, আমি গরিবের, আমি গরিব মানুষ নই। আপনি আমাকে দেবেন বলেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওনা। Thank you, জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে জন্য উত্তম পরিণাম দেবেন। তবে যার প্রয়োজন আছে আপনি লুঙ্গিটা তাকে দেন, মানে যে মজবুরিতে পরে ছেঁড়া লুঙ্গি, পুরনো লুঙ্গি, আপনি লুঙ্গিটা তাকে দেন। আমার আমাকে দেওয়ার থেকে বেশি নেকি আপনার হবে ওই ব্যক্তিটাকে দিলে যে মজবুরিতে ছেঁড়া বা পুরানো লুঙ্গি পরে বা কম দামের লুঙ্গি পরে, আপনি তাকে দেন, আপনার অনেক বেশি নেকি হবে আমাকে দেওয়ার চেয়ে। আমার প্রয়োজন নেই, আল্লাহর আল্লাহর দয়ায় আমি অনেক ধনী মানুষ, আমি গরিব মানুষ নই। এগুলো পরা আমার শখ, আমি সেই জন্য এগুলো পরি, আমি মজবুরিতে পড়ি না। Thank you. আরেকজন ভাই আমাকে একটা ছোটো মতো প্রশ্ন পাঠিয়েছেন, কিন্তু আমাকে দু চার মিনিট এই প্রশ্নের উত্তরে কথা বলতে হবে। তো প্রশ্নটা কি, ভাই আমাকে বলেছেন যে ভাই পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ নিয়ে একটা ঝামেলা হচ্ছে, মানে পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ নিয়ে একটা ঝামেলা হচ্ছে, তো এই সম্পর্কে আপনি কিছু বলুন। তো এটা হচ্ছে ভাইয়ের প্রশ্নটা। ভাইয়ের প্রশ্নটা স্ক্রিনে দেখে নেন। উনি ঠিক যেটা বলেছেন আমি ঠিক সেটাই বলেছি, আমি আমার থেকে কিছু বলিনি, আর আমার মনে হয় আপনি এটা দেখে নিয়েছেন। ভালো কথা, ওকে, দু মিনিট কথা বলে নিই। একজন ব্যক্তি যার মুর্শিদাবাদে বাড়ি বা মুর্শিদাবাদের বিধায়ক, যাই হোক, তো তিনি ঘোষণা দিয়েছেন যে উত্তরপ্রদেশের বাবরি মসজিদকে ছয় ডিসেম্বর উনিশশো একানব্বই বা বিরানব্বই, আমার সালটা মনে নেই, উনিশশো একানব্বই বিরানব্বই ধ্বংস করা হয়েছে, সেখানে রাম মন্দির হয়ে গেছে। তো আমি মুর্শিদাবাদে ছয়ই ডিসেম্বর যেই দিন বাবরি মসজিদ শহীদ হয় সেই দিন আমি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ বানাবো। কোন একজন ব্যক্তি এমনটা ঘোষণা দিয়েছেন, আমি তার নাম উল্লেখ করছি না। ভালো কথা। তো তিনি বাবরি মসজিদ বানাবেন, এতে সাধারণ হিন্দুদের কোনো আপত্তি নেই, কিন্তু যারা একটু কট্টর যারা একটু কট্টরবাদী ধর্মীয় নেতা হিন্দুদের মধ্যে, তারা এটার বিরোধিতা করছেন এবং বিশেষ একটা রাজনৈতিক দলও এটার বিরোধিতা করছেন। আর তিনি বলছেন আমি বানাবো, বানানো আমার অধিকার, সংবিধান আমাকে নিষেধ করে না, আইন আমাকে নিষেধ করে না, আমি তো বানাবোই। তো এরকম একটা ঘটনা চলছে। এর ফলটা কি হচ্ছে? এর ফলটা হচ্ছে এটা, কিছু মুসলিম কিছু কিছু মুসলিম এটাকে সাপোর্ট করছে, হ্যাঁ বানানো উচিত, বাবরি মসজিদ বানাতে হবে, কিছু মুসলিম এটাকে সাপোর্ট করছে। আর কিছু হিন্দু এটার বিরোধিতা করছে যারা একটু কট্টর প্রকৃতির। তো তারা এর মাধ্যমে ধ্রুবী ধ্রুবীকরণের চেষ্টা করা হচ্ছে, মেরুকরণের চেষ্টা করা হচ্ছে। ছাব্বিশে ভোট, মানে দু হাজার ছাব্বিশে ভোট আছে পশ্চিমবঙ্গে, তো এর মাধ্যমে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে ভোট মেরুকরণের চেষ্টা করা হচ্ছে, হিন্দু এবং মুসলিমকে আলাদা করার চেষ্টা করা হচ্ছে। এক শ্রেণীর কট্টর প্রকৃতির হিন্দু, তারা হিন্দুদেরকে বলছে দেখো পশ্চিমবঙ্গ মুসলিমদের হাতে চলে যাচ্ছে, এখানে বাবরি মসজিদ বানানো হবে, এতএব ভোটটা আমাদেরকে দাও। বিশেষ রাজনৈতিক দল এই ফায়দা নিচ্ছে, পশ্চিমবঙ্গ মুসলিমদের হাতে চলে যাচ্ছে, এতএব ভোট আমাদেরকে দাও, হিন্দু বিপদে আছে, আমরা তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবো। এইরকম একটা তারা প্রচার চালাচ্ছে। তো তার মানে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে সামাজিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে, কারণ বহু কট্টর প্রকৃতির হিন্দু নেতা তারা বলেছেন যে আমরা বাবরি মসজিদ করলে বাবরি মসজিদকে আমরা ভেঙে দেবো, এবং তারা সাধারণ হিন্দুদেরকে একত্রিত করছে যে ভোট আমাদেরকে দাও, আমরা তোমাদেরকে বাঁচাবো। আর বিশেষ রাজনৈতিক দল এটার ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তো এখানে ফাইনালি ক্ষতি হচ্ছে বর্তমান শাসক দলের, কারণ তাদের থেকে হিন্দু ভোট হিন্দু ভোট তাদের থেকে চলে যেতে পারে যারা ধর্মপন্থী দল পরিচালনা করে তাদের দিকে এখান থেকে হিন্দু ভোট কেটে যেতে পারে। এতে করে বর্তমান শাসক দলের ক্ষতি হতে পারে। তবে শাসক দল খুব বুদ্ধিমানের একটা কাজ করেছে, যেই ব্যক্তি বাবরি মসজিদের ঘোষণা দিয়েছে তাকে দল থেকে বহিষ্কার করেছে, এটা খুব ভালো কাজ করেছে। তো ভাই ফিলহাল যে বাবরি মসজিদ যে কেন্দ্র করে যে ঝামেলাটা চলছে এটা সম্পূর্ণ রাজনৈতিক, এটা ধর্মীয় বা সামাজিক ব্যাপার নয়। বাবরি মসজিদ হাজারটা হবে, এতে হিন্দুদের আপত্তি থাকার কথা নয়। ভাই যদি কোনো মুসলিম বাবরি মসজিদ করে তো তোমার তাতে কি, তুমি হাজারটা মন্দির তৈরি করো, তারা হাজারটা মসজিদ তৈরি করুক, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বর্তমান বাবরি মসজিদকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চলছে। আর একটা কথা বলি, যেই ব্যক্তি আজকে বাবরি মসজিদের ঘোষণা দিচ্ছে ওই ব্যক্তি একসময় বিজেপিতে ছিল। তো সে যে মুসলিমদের জন্য খুব দরদ তার উতলে পড়ছে ব্যাপারটা এমন নয়, সে একসময় বিজেপিতে ছিল। তো তো এই ঘটনাটাকে কেন্দ্র করে যে ব্যাপারটা চলছে তাতে লাভ হবে হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের, আর তাতে ক্ষতি হবে বর্তমান শাসক দলের। এবার আপনি বুঝে নিন যে এই পুরো ঘটনাটা কেন্দ্র করে কার কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে। অবশ্যই যার লাভ হচ্ছে সেই চেষ্টা করবে এই ঘটনাটা যেন আগে বাড়ে, একটা অশান্তির পরিবেশ যেন তৈরি হয়, যেন ভোট মেরুকরণ হয়, হিন্দুরা হিন্দুকে ভোট দিক, মুসলিমরা মুসলিমদের ভোট দিক, এই ধরনের একটা ব্যাপার করার চেষ্টা করা হচ্ছে। তো এতে কার লাভ হচ্ছে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন, আমি আর খুলে খালে বলছি না। আমি রাজনৈতিক বিষয়ে ভিডিও বানাই না, এই জন্য আমি খুব ছোট্ট করে আপনার প্রেক্ষিতে বলার চেষ্টা করলাম। তবে এখানে আমি একটা আয়াত আপনাকে শোনাবো, এটা পবিত্র কোরআনের একটা আয়াত, পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলেছে। সাত নম্বর সূরা আয়াত নম্বর ছাপান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তুফসিদু ফিল আরদ, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা, অশান্তি, দাঙ্গা এগুলো করো না। বাদা ইসলাহিহা, বিশেষ করে যখন পরিবেশ শান্ত থাকে, অর্থাৎ শান্ত পরিবেশকে অশান্ত করো না, এমনটা করা হারাম। তো যেই ঘটনাটাকে কেন্দ্র করে দাঙ্গার পরিবেশ তৈরি হতে পারে এমন কাজ না করাই ভালো, বিশেষ করে যখন তাতে রাজনীতি জুড়ে গেছে তখন তো এটা একদম উচিত নয়। এমনিতেই হিন্দুত্ববাদী শাসক মানে হিন্দুত্ববাদী রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে পশ্চিমবঙ্গে একটা অশান্তি লাগানোর একটা বা মেরুকরণের একটা চেষ্টা করা, একটা মেরুকরণের চেষ্টা করছে যে যে যাতে করে হিন্দু ভোটটা আমরা পেয়ে যাই, হিন্দুদেরকে তার ভয় দেখানোর চেষ্টা করছে গরুকে কেন্দ্র করে। সেখানে যদি এরকম একটা ঘটনা ঘটে তো সেখানে তাদেরই লাভ হয়ে যাবে। আচ্ছা, আয়াতটা এখন আপনি স্ক্রিনে আয়াতটা দেখে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, শান্ত পরিবেশে অশান্তি সৃষ্টি করো না। এখন যদি কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে, বিশেষ করে মসজিদকে কেন্দ্র করে অশান্তির পরিবেশ তৈরি হয়, তো এমন কাজটা না করাই ভালো। ভাই, এটাই আমার বক্তব্য, আমি তো এটাই বুঝি। শুধু এখানে শেষ করানো পবিত্র কোরআন, পবিত্র কোরআন এই সম্পর্কে আরও কথা বলেছে তিরাশি নম্বর সূরার, ভুল বলেছে, আঠাশ নম্বর সূরা তিরাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আঠাশ নম্বর সূরা, সূরা কাসাস আয়াত নম্বর তিরাশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিলকা দারুল আখিরাতু নাজাল ওয়ালিল্লাযিনা লা ইউরিদুনা উলওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদ। জান্নাত তাদের জন্য যারা, জান্নাত তাদের জন্য যারা পৃথিবীতে বাড়াবাড়ি, উগ্রতা অবলম্বন এবং সন্ত্রাস সৃষ্টি, অশান্ত সৃষ্টির কল্পনা করে না, জান্নাত তাদের জন্য। বাড়াবাড়ি করা, উগ্রতা অবলম্বন করা তো দূরের কথা, অশান্তি সৃষ্টি করা, দাঙ্গা করা তো দূরের কথা, এর কল্পনাও যারা করে না জান্নাত তাদের জন্য। লা ইউরিদুনা উলওয়ান ফিল আরদি ওয়াল ফাসাদ, যারা এর কল্পনাও করে না জান্নাত তাদের জন্য। তো সুতরাং এমন ফালতু কাজ থেকে আমাদের বেঁচে থাকা দরকার। মসজিদ হাজারটা হোক, মন্দির হাজারটা হোক, তাতে আমাদের কিছু যায় আসে না। যখন কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে অশান্তির পরিবেশ সৃষ্টি হয় তখন এমন কাজ না করাই ভালো। আমি এই জন্য এই বক্তব্যটা রাখলাম, নয়তো আমি রাজনৈতিক বিষয়ে ভিডিও বানাই না, আমার এইসব সম্পর্কে আমার কিছু বলার নেই। যা হচ্ছে হোক, তাতে আমার কি দেখার দরকার। আর আমি বললে দেখে বলতে যায় ব্যাপারটাতে এমন নয়, সুতরাং আমার বলার দরকারও নেই, এই জন্য আমি বলিও না। আমি এইসব জিনিস থেকে দূরে থাকি অনেক, কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে আমি থাকি না।
ভাই, নিজের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য করো, হই হই করো, মজা করো, দিন এবং জাতির জন্য কিছু করার চেষ্টা করো। অফান্তে সিস্টেমে এমন কোনো কাজে আমি থাকি না, রাজনীতির ব্যাপারে আমি একদমই থাকি না, এ থেকে আমি একদম দূরে থাকি। যাই হোক, এবার মূল প্রশ্নের উত্তর আসি। ভাই বলেছেন যে আপনাকে আয়াতটা দেখায়নি, ঠিক আছে, আঠাশ নম্বর সূরা তিরাশি নম্বর আয়াতটা আবার স্ক্রিনে দেখে নেন। এটা হচ্ছে আয়াতটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তিলকা দারুল আখিরাতু নাজালুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পরকালের ঘর বা জান্নাত তাদের জন্য যারা পৃথিবীতে উগ্রতা অবলম্বন এবং বাড়াবাড়ির কল্পনাও করে না, এগুলো করা তো দূরের কথা, জান্নাত তাদের জন্য যারা কল্পনাও করে না। যাই হোক, এবার ভাইয়ের মূল প্রশ্নের উত্তর আসি। আমাদের আত্মাগুলো কোথায় যায়? আমাদের আত্মাগুলো চলে যায় আলমে বারজাখে। এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। এটা রয়েছে তেইশ নম্বর সূরা আয়াত নম্বর নিরানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাতে ইজা আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বারজিউন। তো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাতে ইজা আহাদুহুমুল মাউতু হাতে ইজা আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, এরকম যে যখন তাদের কারোর মৃত্যু হয়, তো যখন তাদের আত্মাকে আলমে বারজাখে নিয়ে যাওয়া হয়, তখন তারা বলে যে প্রভু আমাদেরকে পৃথিবীতে আবার ফেরত পাঠিয়ে দেন। কলা রাব্বির জন্য, তখন তারা বলে প্রভু আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেন, বা আমরা যেখানে ছিলাম সেখানে আমাদেরকে পাঠিয়ে দেন, আমাদেরকে আলমে বারজাখে ঢোকাবেন না। এটা হচ্ছে আয়াতটা। এখন আয়াতটা আপনার স্ক্রিনে একবার আয়াতটা দেখে নেন, হাতে ইজা আহাদুকুমুল মাউতু কালা রাব্বির জীবন। আর আপনি মনে দেখে নিয়েছেন, দেখে নিয়েছেন, ভালো কথা। তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেন যে তুমি কেন আলমে বারজাখে যেতে চাইছো না, মানে ব্যাপারটা কি? তখন তারা এভাবে বলে লা আলি আমলি সলিহান ফিমা তারাক্তু। তো এর অর্থ কি? আমরা এইবার পৃথিবীতে যত ভালো কাজগুলো করিনি, একবার পৃথিবীতে আমাদেরকে ফেরত পাঠিয়ে দেন, এইবারে গিয়ে সেই সমস্ত ভালো কাজগুলো করবো আমরা। এটা হচ্ছে আয়াতটা। এখন আয়াতটা আপনার স্ক্রিনে, আয়াতটা দেখে নেন, লা আলি আমলি সলিহান ফিমা তারাক্তু। আর আমার মনে হয় আপনি এটা দেখে নিয়েছেন, ভালো কথা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উত্তরে বলবেন কাল্লা, কখনোই নয়, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমা ইউবাসুন। তো এর অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কাল্লা, কখনোই নয়, ইন্নাহা কালিমাতুন, এটা শুধুমাত্র তার কথার কথা, হুয়া কাইলুহা, যা তোরা বলতে থাকবে, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমা ইউবাসুন, এখন তোমাদের সামনে আলমে বারজাখ এবং এখানে তারা এবং এখানে তোমরা থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। তার আগে এখান থেকে মুক্তির কোনো তোমাদের রাস্তা নেই, মুক্তির সমস্ত পথ এখান থেকে বন্ধ, এখানে তোমাদের থাকতে হবে। তার মানে আমাদের আত্মাগুলো চলে যাবে সব আলমে বারজাখে। এ পর্যন্ত উত্তর হয়ে গেছে। আয়াত দেখায়নি, আয়াতটা দেখে নেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়ামি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমা ইউবাসুন। আমার মনে হয় আপনি এটা দেখে নিয়েছেন, ভালো কথা। তো চলে যাই এটা আলমে বারজাখে। এখন প্রশ্ন হচ্ছে ওখানে কিভাবে থাকে? ওখানে আমাদের আকৃতিতে থাকবে, শরীর থাকবে না, আমাদের আকৃতিতে আত্মাটা থাকবে। ওকে, আচ্ছা, প্রশ্ন এমনটা থাকবে কেন, মানে এইভাবে থাকবে কেন? এইভাবেই থাকবে। এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আমি ভিডিও বানিয়েছিলাম আজ থেকে মাস দুয়েক তিনেক আগে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পুণ্যবান মানুষ, যারা মুমিন, যারা ভালো কাজ করেছে পৃথিবীতে, তাদেরকে একটা অফার দেন, তাদেরকে একটা সুযোগ দেন। মনে করুন আমি পৃথিবীতে মুমিন এবং ভালো কাজ করেছি, আমার বউ মুমিন ভালো কাজ করেছে, আমার ছেলে পুলে, আমার নাতি নাতনি তারাও সব ভালো কাজ করেছে। আমরা মরার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলমে বারজাখে মিলিয়ে দেবেন, আমাদেরকে আলমে বারজাখে মিলিয়ে দেবেন যে এইটা তোমার নাতি নাতনি, এটা তোমার বউ, এটা তোমার বাচ্চা, এটা তোমার নাতি নাতনি, নাতকুট ফাতকুট যা আছে এগুলো সব তোমার, আমাদেরকে মিলিয়ে দেবেন আলমে বারজাখে। মানে আলমে বারজাখে আমরা এক অপরের সঙ্গে দেখা করতে পারবো। তার মানে আমাদের আকার থাকবে না, আল্লাহ আমরা চিনবো কীভাবে, তাই না? আকার থাকবে, তার মানে হয়তো শরীরটা থাকবে না, কিন্তু আকারটা থাকবে। তো আমরা সেখানে এক অপরের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো। শুধু এখানেই নয়, আমরা জান্নাত ও পরিবারের মতো থাকতে পারবো যদি আমরা পরিবারের মতো থাকতে চাই। মানে আমি, আমার বউ, আমার বাচ্চা, আমার ছেলেপুলে, আমার নাতি নাতনি, নাতকুড় যারা সব আছে, পরিবারের মতো চাইলে জান্নাত আমরা থাকতে পারবো। এই সম্পর্কে আমার ভিডিও আছে, ভিডিওটা গিয়ে আবার দেখে আসতে পারেন। আজকে এই সম্পর্কে কিছু বলুন, ভিডিও রয়েছে আর ওই জন্য বলতে চাইছি না, আকারটা শুধু শুধু বড় হয়ে যাবে, এই ভিডিওর আকারটা শুধু শুধু বড় হয়ে যাবে। এই সম্পর্কে ভিডিও রয়েছে, আবার গিয়ে দেখে আসুন না। ভিউ বেশি না হলে ভিডিওগুলো হয় ইনফরমেটিভ, তথ্যবহুল, যৌক্তিক, দার্লিক, বিশ্লেষণ ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক হয়, দিন এবং জাতির জন্য কল্যাণ করা হয়। তো ভিডিওগুলো গিয়ে একবার দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পড়ে রয়েছে। ভিউ বেশি হয় না, কারণ পেজে এবং চ্যানেলে রেস্ট্রিকশন লাগানো রয়েছে। সুতরাং গিয়ে একবার দেখে আসতে পারেন। আজকের এই সম্পর্ক কথা আজকের এই সম্পর্কে আমি কিছু বলছি না। তো আমাদেরকে ওখানে মিলে দেওয়া হবে, যদি আমার চাই মিলতে চাই তো আমাদেরকে বারজাখে মিলে দেওয়া হবে, আমাদেরকে জান্নাতে মিলিয়ে দেওয়া হবে। প্রশ্ন হবে মানে আমরা কি কিছু খাই না? মানে আমাদের আমরা যখন মারা যাবো, যখন আলমে বারজাখে থাকবো, তখন কি আমরা কিছু খাবো? তো এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারো। খুব ইনফরমেটিভ ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও এগুলো। এই প্রশ্নগুলো আমাদের মনে ওঠে, আমরা উত্তর পাই না। তো একবার গিয়ে ওটা দেখে আসুন, মানে ভিডিওগুলো একবার দেখে আসুন, খুব ইনফরমেটিভ ভিডিও। ভিউ বেশি না হলে আপনার জন্য খুব জরুরি ভিডিও। তো যাই হোক ভাই, আমরা থাকবো আলমে বারজাখে, সেখানে আমরা আমাদের চাইলে পরিবারের মধ্যে থাকতে পারি, জান্নাতে চাইলে পরিবারের মধ্যে থাকতে পারবো। আলমে বারজাখে খাবার দাবারের ব্যাপারটা আছে কি না এটা জানার জন্য আমার ভিডিও রয়েছে, ভিডিওগুলো গিয়ে আবার দেখে আসতে পারেন। ইনফরমেটিভ হয়, তথ্য বলে, যুক্তি দালিল বিশ্লেষণ ভিত্তিক এবং দিন এবং যার জন্য কল্যাণ করা হয়, শুধু ভিউ হয় না, এই হচ্ছে ব্যাপার। কারণ রেস্ট্রিক্টেড পেজ, রেস্ট্রিক্টেড চ্যানেল। তাহলে এখন বক্তব্য শেষ করতে পারবো আমি। আসসালামু আলাইকুম।